কিভাবে আমি মুনাফা জাতীয় এবং মূলধন জাতীয় লেনদেনকে আইডেন্টিফাই করতে পারি, এটার টেকনিক। কর্মচারীকে বেতন প্রদান, এটা হচ্ছে কি মুনাফা জাতীয় লেনদেন। মোটর গাড়ি বিক্রয়, অনেকদিন পর পরে বিক্রি করি, এটা হচ্ছে মূলধন জাতীয় লেনদেন। যে কোনটা কোন ধরনের লেনদেন আমরা আসলে চিনতে পারতেছি কিনা, এখান থেকে আমরা আসলে একটু আইডেন্টিফাই করার ট্রাই করি যে কোনটা কোন ধরনের লেনদেন আমরা আসলে একটু চিনতে পারতেছি কিনা, ঠিক আছে। দেখো কি বলছে, দেখো প্রথমটা বলছে ব্যাংক থেকে, জাস্ট একটা প্রশ্ন করবা, কি বলতো, নিয়মিত নাকি তোমার অনিয়মিত, ঠিক আছে। আচ্ছা দেখো বলছে ব্যাংক থেকে 1 লক্ষ টাকার ঋণ গ্রহণ। এখন বলতো ব্যাংক থেকে কি তুমি একদম নিয়মিত বেসিসে টাকা ঋণ নাও? না, অনেক বছর পরে খুব ঝামেলায় পড়ে গেছো তখন কি টাকাটা ঋণ নাও। তার মানে কি এটা একটা অনিয়মিত লেনদেন, এটা একটা মূলধন জাতীয় লেনদেন, ওকে, মূলধন জাতীয় লেনদেন। এরপর দেখো কি বলছে, বলছে পণ্য বিক্রি। বলতো একটা ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু আমরা আসলে কিছুদিন পর পর কি পণ্য বিক্রি করি, ডেইলি তো পণ্য বিক্রি করি, একদম কি রেগুলার বেসিসে কিন্তু কি আমরা একটা ব্যবসাতে পণ্য বিক্রি করি, তার মানে কি নিয়মিত লেনদেন। আর নিয়মিত লেনদেন মানে কি বলতো, অবশ্যই এটা তোমার মুনাফা জাতীয় হবে, মুনাফা জাতীয়, ওকে। এরপর দেখো বলছে বাকিতে আলমারি কই 20,000 টাকা। বলতো আলমারি কিনছো, তাহলে আলমারিকে আমরা একদম ডেইলি কিনি, প্রতিদিন কিনি না, অনেক দিন পরে পরে কিনি, মানে অনিয়মিত লেনদেন। আর অনিয়মিত মানে কি, অনিয়মিত মানে হচ্ছে মূলধন জাতীয় লেনদেন, ওকে। এবার দেখো কর্মচারীকে বেতন প্রদান। দেখো আমরা কি কর্মচারীকে বেতন কি প্রত্যেক মাসে দিই, তাহলে তোমার নিয়মিত মানে কি একটা নির্দিষ্ট সময় পর পর এটা ঘটবে, তাহলে বেতনটা কি একটা নির্দিষ্ট সময় পর পর দিচ্ছি, তার মানে এটা একটা নিয়মিত লেনদেন। আর নিয়মিত লেনদেন মানেই হচ্ছে এটা মুনাফা জাতীয়, ওকে, মুনাফা জাতীয়। এবার দেখো বলছে পুরাতন মোটর গাড়ি বিক্রয়, মানে তোমার একটা মোটর গাড়ি ছিল, এটা কি তুমি বিক্রি করে দিচ্ছ। এখন বলতো মোটর গাড়িকে আমরা 2 দিন পর পর বিক্রি করি না, একটা মোটর গাড়ি কেনার পরে 5-10 বছর ব্যবহার করার পরে আমরা কি মন চাইলে বিক্রি করে দিতে পারি, তার মানে এটা হচ্ছে অনিয়মিত লেনদেন, মূলধন জাতীয়। আচ্ছা এবার দেখো ব্যাংকে জমাকৃত অর্থের উপর সুদ প্রাপ্ত। দেখো ব্যাংকে যে আমরা অর্থ জমা রাখি একটা নির্দিষ্ট সময় পর পর সুদ পাই না, তাহলে নির্দিষ্ট সময় মানে কি, নির্দিষ্ট সময় মানেই হচ্ছে এটা একটা নিয়মিত লেনদেন, আর নিয়মিত মানে হচ্ছে এটা তোমার মুনাফা জাতীয়, ওকে, ঠিক আছে। তো এই বিষয়গুলো কি একটু মাথার মধ্যে রাখতে হবে যে ঋণ গ্রহণ এটা কি আমার মূলধন জাতীয় লেনদেন, তারপর পণ্য বিক্রয় এটা কি আমার মুনাফা জাতীয় লেনদেন, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার বাকিতে আলমারি কই, এটাও কি, এটাও আমার মূলধন জাতীয় লেনদেন, ঠিক আছে। তারপর হচ্ছে কর্মচারীকে বেতন প্রদান, এটা হচ্ছে কি মুনাফা জাতীয় লেনদেন। মোটর গাড়ি বিক্রয় অনেকদিন পর পরে বিক্রি করি, এটা হচ্ছে মূলধন জাতীয় লেনদেন। আর অর্থের উপর সুদ প্রাপ্তি, প্রত্যেক মাসে আমরা সুদ পাই, নির্দিষ্ট সময় পর পর কি পাই, সুদ পাই, এটাও কি, এটাও আমার মুনাফা জাতীয় লেনদেন। তো এই হচ্ছে আমার আসলে কিভাবে আমি মুনাফা জাতীয় এবং মূলধন জাতীয় লেনদেনকে আইডেন্টিফাই করতে পারি, এটার টেকনিক।